আল্লাহ পাক বলছেন, আল্লাহর রজ্জুকে তোমরা মজবুতভাবে সমবেতভাবে আঁকড়ে ধরো, দলে দলে বিভক্ত হইও না। দলে দলে বিভক্ত হলে কি হবে? ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। দলে দলে বিভক্ত হলে তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। ব্রিটিশের সবচেয়ে বড় পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর শাসন করো। মুসলিম জাতি যত খণ্ড বিখণ্ড হবে ততই মুসলিম জাতি ক্ষতিগ্রস্ত হবে। এই দ্বন্দ্ব থেকে বাঁচার উপায় কি? আল্লাহ পাক বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আসমানি ওহির বিধানকে তোমরা মেনে চলো, অন্য কোনো অলিয়া উলিয়া মেনে চলো না। কোনো অলিয়া উলিয়া মানা যাবে না, মানতে হবে কোরআন এবং সহি সুন্নাহ। কিতাব ও সুন্নাত, কিতাব ও সুন্নাত, কিতাব ও সুন্নাত, কিতাব ও সুন্নাত। जिसके सामने उसूल कियास बेहकीकत, जिसके सामने राय कियास बेहकीकत, কিতাব সুন্নাত, কিতাব সুন্নাত। রায় কিয়াস, উসুল কিয়াস, এগুলি বেহাকিকাত। কিসের সামনে? কিতাব ও সুন্নাতের সামনে। সম্মানিত উপস্থিতি, কিতাব ও সুন্নতকে আঁকড়ে ধরলেই এই দলাদলি নিরসন করা সম্ভব। মুসলিম জাতি দলে দলে বিভক্ত হওয়ার পিছনে মৌলিক কারণ চারটি। কয়টি? কয়টি কারণ? চারটি। ভালো করে মুখস্থ করবেন, মনে রাখবেন। এই চারটি কারণে মুসলিম জাতি শতধা বিচ্ছিন্ন হয়েছে। এক নম্বর কারণ হলো রাজনৈতিক স্বার্থদ্বন্দ্ব। রাজনৈতিক, আবার বলেন রাজনৈতিক স্বার্থদ্বন্দ্ব। রাজনৈতিক স্বার্থে বিরোধিতা করতেই হবে, দলাদলি করতেই হবে, ভাগাভাগি করতেই হবে। জাতীয় সংসদে বাজেট পাশ হচ্ছে, বাজেট ঘোষণার সাথে সাথেই দুই দল ব্যানার নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে। সরকারি দলের ব্যানারে লেখা আছে, এই সুষম বাজেটকে আমরা সুস্বাগতম জানাই।
সরকারি দলের ব্যানারে কি লেখা আছে? সুষম বাজেট, যুগ উপযোগী বাজেট, জনকল্যাণমূলক বাজেটকে আমরা স্বাগত জানাই। আর যারা বিরোধিতা করে তারা বিরোধীদের ব্যানারে লেখা আছে এই অসম বাজেটকে আমরা ধিক্কার জানাই। দুই দলের দুই স্লোগান। বাজেট কয়টা পাশ হয়েছে? কথা বলেন, বাজেট কয়টা? স্লোগান কয়টা? দুইটা। তো বাজেট তো ঘোষণা হয়নি বাপু, তো ব্যানার কখন বানাইলো? ব্যানার লিখতে টাইম লাগে না। তার মানে বাজেট যাই পাশ হোক, ভালো মন্দ যাই করুক, সরকার যত ভালো কাজই করুক, বিরোধী দলের কাছে সেটা ভালো নয়। আর বিরোধী দল যত ভালো পরামর্শ দিক, সরকারের কাছে সেটা ভালো লাগে না। তো এই বিরোধিতা, এই দলাদলি কি কারণে? কথা বলেন, কি কারণে? স্রেফ রাজনৈতিক স্বার্থ ছাড়া এর মধ্যে আর কোনো কারণ নেই। যারা একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, একজন আরেকজনকে ক্ষতি করার চেষ্টা করে, স্রেফ এই রাজনৈতিক স্বার্থে মুসলিম জাতি দলাদলিতে বিভক্ত হয়েছে, এটা এক নম্বর কারণ। এটা গেল যারা বস্তুবাদী রাজনীতি করেন তাদের কথা। যারা ধর্মের নামে রাজনীতি করেন তারা কি করেন? একবার এই দলের সাপোর্টার, আবার ওই দলের সাপোর্টার, কোনো নীতি গতি নৈতিকতা বলে কোনো জিনিস নেই। নিজেদের রাজনৈতিক স্বার্থে, দলের স্বার্থে যে কোনো কিছু বরদাস্ত করার জন্য তারা প্রস্তুত আছে। তাদের এক নেতা এক সময় বক্তব্য দিচ্ছিলেন, বৃহত্তর স্বার্থে শিরিককে বরদাস্ত করা যাবে। বৃহত্তর স্বার্থে কি বরদাস্ত করা যাবে? শিরিক বরদাস্ত, শিরিকের সাথে আপোষ করা যাবে। পকেটে দিয়েছে, মানে আইল ঠেলার বুদ্ধি আর কি। একজনের জমি যদি আরেকজনের জমির মধ্যে ঢুকে যায়, তাহলে কি নাম কি? আইল ঠেলা। তো এক তারিখের মাহফিল যদি আর এক তারিখে ঢুকে যায়, তোর নাম কি? আইল ঠেলা। আইল ঠেলা কাম চলবে কি? বলছিলাম, তারা বলছে শিরিককে আমরা বরদাস্ত করতে পারবো কিসের স্বার্থে? রাজনীতির স্বার্থে শিরিককে বরদাস্ত করা যাবে। দলিল কোরআনে আছে তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত আনতে গেলেন, কথাটা খুব ভালো করে শুনবেন, শিরিককে বরদাস্ত করার দলিল কোরআনে আছে। এটা কে বলছেন? যারা রাজনীতির স্বার্থে যে কোনো জাহেলিয়াতের সঙ্গে আপোষ করেন তাদের বক্তব্য হলো এটা। দলিল হলো কোরআনের আয়াত। কোরআনের আয়াতের দলিল যে যে কোনো স্বার্থে শিরিককে বরদাস্ত করা যাবে। বলেন নাউযু বিল্লাহ, শিরিককে বরদাস্ত করা যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা আও হুররিকতা। হে আমার সাহাবী, তুমি শিরক করো না, শিরক করো না, যদি তোমাকে হত্যা করা হয় এবং তোমাকে আগুন দিয়ে পোড়ানো হয়, শিরককে বরদাস্ত করা যাবে না। লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা আও হুররিকতা। এবার ওই রাজনীতির নেতাদের দলিল হলো, শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা ইয়া ইবনা উম্মাহ লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈল ওয়া লাম তারকুব কওলি। সূরা তোহা 94 নম্বর আয়াত। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত আনতে গেছিলেন কোথায়? তুর পাহাড়ে। ঘুমায় আছেন না চেতন আছেন? তাহলে উত্তর দেবেন, কোথায় গেলেন? তুর পাহাড়ে। তুর পাহাড় থেকে নিয়ে আসলেন তাওরাত। তাওরাত নিয়ে এসে দেখছে যে সমাজের লোকেরা বাছুর পূজায় লিপ্ত। কি করছে সমাজের লোক? বাছুর পূজায় লিপ্ত। উম্মতকে পাহারা দেওয়ার দায়িত্ব কাকে রেখে গেল? হারুন আলাইহিস সালামকে। হারুন আলাইহিস সালাম বয়সে বড় না মুসা আলাইহিস সালাম বয়সে বড়? হারুন আলাইহিস সালাম বয়সে বড়, কিন্তু নবুয়তের সহযোগী নবী হলেন তিনি, আর মুসা আলাইহিস সালাম মূল নবী। মুসা আলাইহিস সালাম এসে এবার বড় ভাইয়ের চুল ধরলেন এক হাতে আর দাড়ি ধরলেন আর এক হাতে। কি ধরলেন? চুল আর দাড়ি ধরে মার শুরু করে দিলেন। মুসা আলাইহিস সালাম তো মেজাজি মানুষ, রাগী মানুষ, খুব মার শুরু করছে। মার শুরু করলে এখন বড় ভাই করুণ আর্তনাদ করছে। ক্বালা ইয়া ইবনা উম্মাহ লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। ভাই জান রে, আমার মায়ের পেটের ভাই তুমি, আমার দাড়ি ধরে আর আমার চুল ধরে আমাকে মারপিট করো না। বানি ইসরাইল, আমি ভয় পেয়েছিলাম, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাইল, বানি ইসরাইলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ, এই কথা যেন তুমি না বলতে পারো, এই জন্য বাছুর পূজা আমি মেনে নিয়েছি, কিন্তু বিভক্ত করি না। এই যে বাছুর পূজা মেনে নেওয়া হলো, এটা হলো দলিল। কারণ শিরকের সাথে আপোষ করতে হবে বৃহত্তর স্বার্থে, বৃহত্তর ঐক্যের স্বার্থে। কিন্তু যেই বেহুদা এই আয়াত দিয়ে দলিল দিল, সেই বেহুদা বুঝলো না যে মূল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাছুর পূজা বরদাস্ত করার কারণে তার আপন ভাই বয়সে বড়, তাকে দাড়ি চুল ধরে ভালো করে ইচ্ছামতো ঝাঁকাঝাঁকি করলেন। মেনে নিয়েছিলেন কি মূল নবীকে, সহযোগী নবীকে? তো মূল নবীরটা মানবো না সহযোগী নবীরটা মানবো? আমাদের আমিরে জামাত যখন জেলে গেলেন, আমিরে জামাত জেলে যাওয়ার পরে ডক্টর সাখাওয়াত সাহেবের কাছে চাপ পড়ল যে ইনসাফ পার্টির খবর তাহারিকে প্রকাশ করো। আর মুজাফফর বিন মহসিনের কাছে চাপ এলো যে ইনসাফ পার্টিকে সমর্থন দাও। তো ডক্টর সাখাওয়াত সাহেব ইনসাফ পার্টির খবর তাহারিকে ছাপায় না। তারপরে ডক্টর সাখাওয়াত সাহেবকে শোকজ দেওয়া হলো, কারণ তদানীন্তনকালের ভারপ্রাপ্ত আমিরের নির্দেশকে তিনি লঙ্ঘন করলেন। কি করলেন? লঙ্ঘন করলেন। ডক্টর সাখাওয়াত সাহেবকে বললাম, ভারপ্রাপ্ত আমিনের লঙ্ঘন করলেন কেন? বলছে আমিরই নেই তো নায়েব দিয়ে কি করব? যদি আমির থাকে তো নায়েব থাকবে, আমির না থাকলে নায়েবের খেতায় আগুন দাও। মূল আমির জেলখানা থেকে বলছেন, প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতির কোনো পার্টি যদি কেউ খুলতে চায়, সে যেন আহলে হাদিস আন্দোলন থেকে বেরিয়ে গিয়ে আবার করে নতুন করে করে। আর নায়েবে আমির কি বলছেন? যে ইনসাফ পার্টি খোলা হোক আর তাহারিকে তার খবর দাও। তো ডক্টর সাখাওয়াত কি আমিরের হুকুম মানবে না নায়েবের? কথা বলেন।
আমির থাকতে নায়েবের হুকুম চলে? চলে না। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মূল নবী, আর হারুন আলাইহিস সালাম কি নবী? সহযোগী নবী। তাহলে কারটা মানতে হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মূল নবী, সেটা মানতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তাহলে প্রচলিত রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক নেতারা যেমন দলাদলি ভাগাভাগি করে, সেরেফ রাজনৈতিক স্বার্থে, অনুরূপভাবে ধর্মের নামে যারা রাজনীতি করে তারাও দুনিয়াবি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে শিরক বেদাত কুফুরির সাথে একমত হতে কোনো দ্বিধাবোধ করে না। তাহলে এক নম্বর কারণ রাজনৈতিক স্বার্থ দ্বন্দ্ব। দুই নম্বর কারণ হলো, সময় কম, দুই নম্বর কারণ হলো বিজাতিদের প্ররোচনা। বিজাতিরা সবসময় চায় মুসলমানগণ বিভক্ত হলে তাহলে তাদের মাথায় কাঁঠাল থুয়ে ভেঙে খাওয়া সহজ। এই জন্য বহু জাতি তারা বিজাতীয় প্ররোচনা দিয়ে তাদেরকে বিভক্ত করে রেখেছে। আফ্রিকাতে এক জামাত আছে, এক ফেরকা আছে, সেই ফেরকার নাম হলো জুব্বাইয়া ফেরকা। ফেরকার নাম কি? জুব্বাইয়া ফেরকা। জুব্বাইয়া ফেরকার প্রতিষ্ঠাতার নাম হলো আবু আলী আল জুব্বাই। আবু আলী আল জুব্বাই বলছে যে আল্লাহরও ভুল হয়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহরও যে ভুল হয় তারও তো দলিল আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আবু আলী জুব্বাই জবাব দিচ্ছে, বলছে আল্লাহ এক আয়াত নাজিল করে, কয়দিন পরে আবার ওই আয়াতকে মানসুখ করে। আল্লাহ ভুল করে, নাউজুবিল্লাহ মিন জালিক, বলছে আল্লাহ ভুল করে এক আয়াত নাজিল করে, পরে দেখে ভুল হয়ে গেল, সেই আয়াত মানসুখ করে আবার আর এক আয়াত নাজিল করে। কিন্তু আবু আলী জুব্বাইর ফতোয়া, সে একটা ফেরকা। এরকম পৃথিবীতে how many kinds of Muslim in this world? There are 73 kinds of Muslim in this world. এই পৃথিবীতে 73 জাতের মুসলমান বাস করে। এক এক জাতের মুসলমানের আকীদা বিশ্বাস, তাদের যে অবস্থা খুব জটিল। ইসলামের শুরু জামানায় ইয়ামানের নিগ্রমাতার সন্তান আবদুল্লাহ বিন সাবা, আবদুল্লাহ বিন সাবা ইসলামে প্রবেশ করে বাহ্যিক দৃষ্টিতে মুসলিম হয়ে সর্বপ্রথম মুসলমানদের মধ্যে বিভক্তির সূচনা করে, দলাদলির সূচনা করে। সে আবদুল্লাহ বিন সাবা এখন আছে কি নেই? কিয়ামত পর্যন্ত আবদুল্লাহ সাবা মার্কা লোক দুনিয়ায় থাকবে। তারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে বিজাতিদের প্ররোচনায় গোটা মুসলিম জাতিকে বিভক্ত করার চেষ্টা করবে। 3 নম্বর হলো বিজাতীয় দর্শন চিন্তার অনুপ্রবেশ। বিজাতীয় দর্শন চিন্তা মুসলিম জাতির মধ্যে ঢুকে মুসলিম জাতিকে শতধা বিচ্ছিন্ন করেছে। একদল মুসলিম সব কিছুতে আল্লাহ, যত কাল্লা তত আল্লাহ, এটা হিন্দুয়ানি, এটা হিন্দুয়ানি অদ্বৈতবাদ থেকে এসেছে। হিন্দুয়ানি অদ্বৈতবাদ থেকেই যত কাল্লা তত আল্লাহ। এখানেও কোরআন এবং সহি হাদিসের অপব্যাখ্যা করে এই বিজাতীয় দর্শনকে সমর্থন করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। আল্লাহ পাক বলছেন, যখন মানুষের রুহুটা হালকুমের কাছে আসে, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ বলেন, বান্দারে, হালকুমের কাছে যখন রুহু চলে আসে, আমি আল্লাহ সেখানেই উপস্থিত থাকি, আমি আল্লাহ তার নিকটবর্তী ছিলাম। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আমি আল্লাহ তার চেয়ে নিকটবর্তী ছিলাম, তো কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। এর মানে হলো যত কাল্লা তত আল্লাহ। এটা হিন্দুয়ানি মতবাদ। হিন্দুদের 33 কোটি দেবতা, কারণ তাদের ভগবান সব কিছুতেই বিরাজমান। মৌলানা আবু তাহের বর্ধমানী বলছেন, লোকাল ট্রেনে যাচ্ছিলাম, আর একজন হিন্দু মহিলা গঙ্গার জল নিয়ে যাচ্ছিলেন। বাচ্চাটা কোলে করে আছে, লোকাল ট্রেনে সিট পায় নাই, তো বাচ্চা পেশাব করবি কর, তো এই গঙ্গার জলের কলসির মধ্যে পেশাব করে দিয়েছে।
তখন মহিলা বলছে, রাম রাম রাম, শিশু করলিটা কি তুই? তখন বর্ধমানী সাহেব বলছেন, হরির কোলেতে হরি হরি শোভা পায়, গড়ায় পড়িল হরি হরিতে মিলিল হরি, হরি পান করে যদি কিবা ক্ষতি তাই। ও হিন্দু মহিলা, তোমার সব কিছুই দেবতা, গাছের মধ্যেও তোমার আল্লাহ আছে, মাছের মধ্যেও তোমার আল্লাহ আছে, পাথরের মধ্যে তোমার ভগবান আছে, ঘাসের মধ্যে তোমার ভগবান আছে, তোমার ভগবান সব কিছুতে আছে। তোমার ভগবান শিশুর মধ্যেও আছে, শিশুর পেশাবের মধ্যেও আছে, গঙ্গার জলের মধ্যেও আছে। তাইলে হরি যদি হরি পান করে তবে সমস্যা কোথায়? কথা কি বোঝা যায়? এই আকীদা থেকে এসেছে যত কাল্লা তত আল্লাহ। সেহেলাম কুলখানি এসেছে হিরো শ্রাদ্ধ থেকে, পীরতন্ত্র এসেছে ঠাকুরতন্ত্র থেকে, অনেক কিছু এসেছে বিজাতীয় দর্শন চিন্তার অনুপ্রবেশের মাধ্যমে মুসলিম জাতি শতধা বিচ্ছিন্ন হয়েছে। আপনার আমার বাবা মারা গেলে মোল্লা ডাকা হয়, আজান শুনলে নাহি নরে ভাড়াটিয়া কোরআন পড়ে, বাপের জাকান্দানি কালে ডাক মোল্লা আম্মা বলে, মোল্লার অপেক্ষায় মালাকুল মউত না রয়, অভাগা বাঙালি তোরা কে দেখবি আয়। মৌলানা আব্দুস সাত্তার সাহেবকে দাওয়াত করে খাওয়ালেন বাপের জন্য দোয়া করার জন্য। উনি দোয়া করলেন, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ তুমি আমার বাবা মাকে রহম করো যেভাবে ছোটকালে আমার উপর রহম করেছিল। তার মানে টাকাও গেল, খাওয়াও গেল, দোয়া করলো কার জন্য? মোল্লা বাপের জন্য দোয়া করলো। আর ঠাকুরদেবকে দাওয়াত করে খাওয়ালো, ঠাকুরদেব দোয়া করতেছে, বনমালী তুমি পরজন্মে হইও রাধা। বনমালী দাওয়াত খাওয়াইছে ঠাকুরকে, তা ঠাকুর তখন বলছে পরজীবনে তুমি রাধা হয়ে উঠো। হিন্দুরা মরে গেলে পরজন্মে আবার ফিরে আসে। এরা বঙ্কিমচন্দ্র নাকি? বঙ্কিমচন্দ্র বলছে আবার।